ঢাকা মহানগরীর সহসভাপতি মাওলানা আব্দুল্লাহ আশরাফ। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আব্দুল্লাহ আশরাফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, দূর দূরান্ত থেকে আগত বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের দায়িত্বশীলবৃন্দ, আজকের এই সমাবেশ থেকে একটি কথাই শুধু বলতে চাই। বিগত স্বৈর শাসক খুনি হাসিনা কর্তৃক প্রণীত ডক্টর দীপুমণি এবং হাসিনামণি দুই আপা মিলে আমার এই দেশের শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংস করেছে, অবশেষে তারা ইন্ডিয়া পালিয়ে গিয়েছে। আমি বলতে চাই, আপনাদের প্রণীত এই শিক্ষা ব্যবস্থা আপনারা ইন্ডিয়া নিয়ে যান। মুসলিম এই দেশের সাধারণ ছাত্র ভাইয়েরা, আপনাদের এই হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থা তারা শিক্ষা গ্রহণ করবে না। যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নাস্তিত্ববাদ তৈরি হয়, হিন্দুত্ববাদ তৈরি হয়, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে পশু পাখির ডাক শিক্ষা লাভ করে, নৃত্য নাচ শিক্ষা লাভ করে, সেই শিক্ষা ব্যবস্থা মুসলিম রাষ্ট্রে চলতে পারে না। সংগ্রামী ভাইয়েরা, এমন এক শিক্ষা ব্যবস্থা, যেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এক ভাইকে হত্যা করব তার আগে তাকে পেট ভরিয়ে ভাত খাওয়ানো হয়, এরপরে তাকে নৃশংসভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়। এমন এক শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষাঙ্গনে অস্ত্রের ঝনঝনি চলে। এমন এক শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একজন ছাত্র একশো ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণের মাধ্যমে উদযাপন করে। এই শিক্ষা ব্যবস্থা আমরা চাই না, চাই না। সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই সমাবেশ থেকে আমরা বর্তমান সরকারকে দাবি জানাতে চাই, এমন এক শিক্ষা ব্যবস্থা পরিণত করতে হবে যে শিক্ষার মাধ্যমে এদেশের মানুষরা নীতি নৈতিকতা শিক্ষা লাভ করবে, যে শিক্ষার মাধ্যমে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শিক্ষা লাভ করবে, যে শিক্ষার মাধ্যমে চার খলিফার জীবনী শিক্ষা লাভ করবে, যে শিক্ষার মাধ্যমে চার ইমামের জীবনী লাভ করবে, এমন শিক্ষা ব্যবস্থা যদি তৈরি হয় ইনশাআল্লাহ এদেশে দুর্নীতি, সন্ত্রাস, রাজধানী সব কিছু পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সর্বশেষ আজকের এই শিক্ষা ব্যবস্থা সমাবেশ সর্বোচ্চ সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সংগ্রামী উপস্থিতি, শিক্ষাকে উপনিবেশায়ন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে আজকের এই শিক্ষা সমাবেশে এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোল্লা মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের উদ্যোগে আয়োজিত আজকের এই শিক্ষা সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা। এছাড়াও উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি এবং সাবেক দায়িত্বশীলবৃন্দ। আমার সামনে উপস্থিত রয়েছেন দিন বিজয়ের মৃত্যু শপথে উদ্দীপ্ত যুবক ভাইয়েরা, আমাদের অনেক বেশি শুকরিয়া আদায় করা দরকার, কারণ যেই হিন্দুত্ববাদী সরকার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করেছেন, এটা এখনও আমরা অনেকেই বুঝতে পারতেছি না। আপনারা অনেকেই এই সরকারের বিয়াল্লিশ সাল পর্যন্ত স্মার্ট বাংলাদেশের ভীষণ শুনেছিলেন। বিয়াল্লিশ সাল পর্যন্ত মূলত একটি জেনারেশনকে হিন্দুত্ববাদী মানসিকতায় গড়ে তোলার স্বপ্ন ছিল। সেই স্বপ্নের আলোকেই বিগত সমস্ত শিক্ষা সংস্কৃতি, সমস্ত নৈতিকতা সেভাবেই গড়ে উঠেছে। একটি জেনারেশন গড়ে উঠে শিক্ষা সংস্কৃতি এবং নৈতিকতার মাধ্যমে, কিন্তু এই সবগুলোকে শেষ করে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তোফাজ্জলকে হত্যা করা হয়েছে, এটা হচ্ছে আওয়ামী নৈতিকতার প্রভাবের সর্বশেষ ফলাফল। আমরা একটু গভীরে যেতে চাই। আঠারোশো বিরাশি সালে তখন মিশরে সুদানে স্বাধীনতার জন্য আন্দোলন হচ্ছিল।
ব্রিটিশ পার্লামেন্টে দাঁড়িয়ে তৎকালীন প্রধানমন্ত্রী গ্ল্যাডস্টোন সে সবার কাছ থেকে পরামর্শ নিচ্ছিল মুসলমানরা কেন বিদ্রোহ করতেছে। তখন সবার কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে সর্বশেষ সে কোরআন নিয়ে দাঁড়িয়ে বলতেছে, এই কোরআন হচ্ছে সমস্ত সমস্যার উৎস এবং সমস্ত সমস্যার সমাধান। কারণ যদি আমরা মুসলমানদের শিক্ষা থেকে এই কোরআনকে সরিয়ে দিতে পারি, তাহলে মুসলমানদেরকে আমরা স্থায়ীভাবে গোলামির জিঞ্জির আবদ্ধ করতে পারবো। আঠারোশো বিরাশি সালে মিশরে যেই মিশন শুরু হয়েছিল, আঠারোশো পঁয়ত্রিশ সালে ভারতে সেটা শুরু হয়েছিল। আপনারা মেকলের নাম শুনেছেন। মেকলের শিক্ষানীতি কি ছিল? মেকলের কেন্দ্রীয় দৃষ্টিভঙ্গি ছিল যে মুসলমানদেরকে এমনভাবে এমন শিক্ষা প্রণয়ন করতে হবে যেই শিক্ষার মাধ্যমে তারা রক্তে মাংসে যদিও ভারতীয় হয়, কিন্তু চিন্তা চেতনায়, মন মানসিকতায়, দৃষ্টিভঙ্গি, কালচার হবে তারা ব্রিটিশদের গোলাম। সেই ব্রিটিশদের গোলামের কেন্দ্রীয় দৃষ্টিভঙ্গিকে সামনে সামনে রেখে মেকলের যেই শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হয়েছে, উনিশশো সাতচল্লিশ সালে বাংলা এই ভারত উপমহাদেশ স্বাধীন হয়েছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু মেকলের যেই কেন্দ্রীয় দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা এখনো বের হতে পারি নাই। উনিশশো বাহাত্তর সালে, উনিশশো বিরাশি সালে, উনিশশো সাতাশি সালে, উনিশশো ছিয়ানব্বই সালে, দুই হাজার এক তিন, দুই হাজার চোদ্দ, দুই হাজার বাইশ, মোট আট আটবার শিক্ষা কমিশন গঠন করা হয়েছে, কিন্তু প্রত্যেকবার শিক্ষা কমিশনের মূল দৃষ্টিভঙ্গি ছিল সেই মেকলের শিক্ষানীতি। কিছু শব্দ পরিবর্তন করা হয়েছে, কিন্তু এই শব্দ পরিবর্তন করলে হবে না। ব্রিটিশদের যেই শিক্ষার জ্ঞান তত্ত্ব, সেই জ্ঞান তত্ত্ব হলো মানবীয় যে পঞ্চ ইন্দ্রিয়, এর ভিত্তিতে জ্ঞান তৈরি হবে। কিন্তু ইসলাম বলে শুধু মানবীয় জ্ঞান তত্ত্বে, শুধু মানবীয় পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে নয়, ওহী, কুরআন এবং মানবীয় পঞ্চ ইন্দ্রিয়ের সমন্বয়ে যেই শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে, সেই শিক্ষায় যারা শিক্ষিত হবে তাদের হাতে তুফাজ্জল্লাহ নির্মমভাবে নিহত হবে না। এই জন্য আমরা এই সরকারকে বলতে চাই, নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, ছাত্র জনতাকে বলতে চাই, নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা ব্রিটিশদের গোলামীর শিক্ষা ব্যবস্থা চাই না, আমরা মেকলের মেকলের শিক্ষানীতি চাই না, আমরা এই বাংলাদেশে হাজার বছরের বাংলাদেশের ঐতিহ্যকে সামনে রেখে, ইসলামের ভাবমূর্তিকে সামনে রেখে নতুন শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। ছাত্র জনতা সজাগ থাকতে হবে, কারণ শিক্ষা যদি আমরা ঠিক করতে না পারি, সংস্কৃতি যদি ঠিক করতে না পারি, দেশ আবারও স্বাধীন হবে, আবারও স্বাধীন হবে, আবারও রক্ত ঝরবে, কিন্তু প্রকৃত অর্থে আমরা গোলামীর জিঞ্জির থেকে বের হতে পারবো না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত ছাত্র মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারায়ে তাকবীর।
সংগ্রামী ছাত্র জনতা, শিক্ষা সমাবেশের এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মুশাররফ হুসাইন লাবিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের উদ্যোগে আয়োজিত আজকের এই শিক্ষা সমাবেশে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় রাহবার, আজকের সম্মেলনের প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ মামুনুল হক হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং কর্মী ভাইয়েরা। দুটি কথা বলতে চাই। বিগত আন্দোলন সংগ্রাম এবং সকল আন্দোলন সংগ্রামে এটা সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছে যে এদেশের ছাত্র সমাজ, এদেশের অধিকাংশ ছাত্র সমাজ তারা ধর্মভিত্তিক ছাত্র তারা ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থা চায়। বিগত আন্দোলনেও এটা প্রমাণিত হয়েছে, আমাদের ছাত্র সমাজ তারা ধর্ম বিরোধী নয়, আমাদের ছাত্র সমাজ তারা তাওহীদ বিরোধী নয়, আমাদের ছাত্র সমাজ আন্দোলন সংগ্রামেও তারা নামাজকে ভুলে যায় না, আমাদের ছাত্র সমাজ আন্দোলন সংগ্রামের মধ্যেও তারা ধর্মীয় চেতনাকে ভুলে যায় না। যার ফলে আমরা দেখতে পারি আন্দোলন সংগ্রামের মধ্যেও আমাদের ছাত্র সমাজ নামাজের সময় নামাজ পড়িয়েছে, নামাজের সময় নামাজ পড়েছে, আন্দোলন সংগ্রামের মধ্যেও তারা রাজপথে আল্লাহর দরবারে মোনাজাত করেছে। সুতরাং আমাদের অধিকাংশ ছাত্র সমাজ, অধিকাংশ ছাত্রবৃন্দ তারা ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থা চায়, তারা ধর্মভীরুতাকে ভালোবাসে, তারা ক্ষুধা প্রেমকে ভালোবাসে।
এদেশের নাইনটি এইট পার্সেন্ট মানুষ তারা ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থা চায়। সুতরাং আমরা বলতেই পারি বাংলাদেশের নাইনটি এইট পার্সেন্ট মানুষের চাহিদাকে প্রাধান্য দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধর্মীয়করণ করতে হবে। এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম ধর্মীয় শিক্ষাকে বাধ্যতা করতে হবে। এদেশের স্কুল কলেজে কোরআনী শিক্ষা ব্যবস্থাকে বাধ্য করতে হবে। কুরআন সুন্নার আলো ছাত্র সমাজের মধ্যে জ্বালতে হবে। যদি এদেশের ছাত্র সমাজের মধ্যে কুরআনের আলো সুন্নার আলো জ্বালিয়ে দেওয়া যায়, তাহলে আর কোনো রাহাজানি, আর কোনো খুন খারাপি আমরা দেখব না। সুতরাং আমার এক নম্বর দাবি হলো শিক্ষা ব্যবস্থাকে ধর্মীয়করণ করতে হবে। শিক্ষা ব্যবস্থায় কুরআন এবং সুন্নার শিক্ষাকে বাধ্য করতে হবে। দ্বিতীয় কথা হলো, একদিকে যেমন ধর্মীয় শিক্ষাকে বাধ্য করতে হবে, অপরদিকে আমরা এদেশের শিক্ষা ব্যবস্থায় বিজাতীয় এবং ধর্ম ধর্মহীন ধর্মবিরোধী কোনো শিক্ষা ব্যবস্থা আমরা দেখতে চাই না। আমরা এদেশের শিক্ষা ব্যবস্থায় ডারউইনের কোনো মতবাদ দেখতে চাই না। আমরা এদেশের শিক্ষা ব্যবস্থায় ট্রান্সজেন্ডারবাদের মতো কোনো কুসংস্কৃতি আমরা দেখতে চাই না। আমরা এদেশের শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদী কোনো শিক্ষা ব্যবস্থা দেখতে চাই না। আমরা এদেশের শিক্ষা ব্যবস্থায় কোনো নাস্তিকতাবাদ দেখতে চাই না। সুতরাং এদেশের শিক্ষা ব্যবস্থাকে সকল ধরনের ধর্মহীনতা এবং ধর্মবিরোধী সকল শিক্ষা কার্যক্রমকে বন্ধ করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটি সুশৃঙ্খল, ধর্মীয় এবং কোরআন ভিত্তিক, জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। পাশাপাশি সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুপরিবেশ নিশ্চিত করতে হবে। এই দাবি রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। নাসরুম মিনাল্লাহ।